আপনারা ছেড়ে দিলে কি নিশ্চিন্ত আমি।
আমরা শান্তিনিকেতন দিয়ে ঢুকলাম।
বাহ, কটেজগুলো কি সুন্দর গো।
এই কটেজগুলো নাম হচ্ছে আমার বাড়ি, খুব সুন্দর, সব লোকে কিনে রেখে দিয়েছে এখানে। এটা সাইকেল দিয়ে টাওয়ার। এই জঙ্গল, দুপাশেই জঙ্গল আছে।
সাত কিলোমিটার জঙ্গল,
প্রায় সাত কিলোমিটার বা তারও একটু বেশি। সাত এই জঙ্গলের মধ্যে দিয়ে এখন আমরা যাব, তারপরে শুরু হবে ইলামবাজার।
এই জায়গাটা না আসলে মিস করতে।
এই জঙ্গলের মধ্যে আমরা নেমে একটুখানি হাঁটছি, এত সুন্দর। চলো,
ঘন জঙ্গল, ডুয়ার্সের জঙ্গলের চেয়ে বেশি ঘন। বর্ষাকাল বলেই এরকম ঘন।
আরো দূরে চলো যাই, ঘুরে আসি। মন নিয়ে কাছাকাছি, তুমি আছো আমি আছি পাশাপাশি, ঘুরে আসি। আরো দূরে চলো যাই, পায়ে পায়ে পথ চলা, এইটুকু হোক বলা। পায়ে পায়ে পথ চলা, এইটুকু হোক বলা। ভালোবাসি ভালোবাসি, মন নিয়ে কাছাকাছি, তুমি আছো আমি আছি পাশাপাশি, ঘুরে আসি। আগে যে আমাদের জঙ্গলটা পড়ে সাত কিলোমিটার, সেখানে একটু ঢুকেছি, একটু রোমান্টিক হয়ে গেছিলাম। আর এই দেখুন উইয়ের ঢিপি কত বড়।
আসুন সবাই আসুন,
খুব সুন্দর জায়গা। আগেরবার এসে আমি এতখানি সুন্দর আমি উপভোগ করতে পারিনি, সময় কম ছিল। এবার কিন্তু খুব ভালো লাগছে, খুব। সাজন মেরা উস পার হ্যায়, মিলনে কো দিল বেকরার হ্যায়, আ যাও মেরে সজনা।
আসো কাছে।
এই জঙ্গলের মধ্যে দিয়ে একটা আদিবাসী গ্রাম, তাদের বাড়ির ভিতরেই ঢুকে গেলাম, তাদের পারমিশন নিলাম।
কত কাঁঠাল দেখো সাথী, কত কাঁঠাল হয়েছে।
দেখুন, এরকম গ্রাম তো আমি সচরাচর দেখতে পাই না। দিদি আপনার মুখটা একটু দেখান, একটু দেখান, দেখান মুখটা, এদিকে তাকান।
ও খাচ্ছে স্যার, ছাড়ো ছাড়ো।
ও দিদি লজ্জা পাচ্ছে।
দাদা ডিস্টার্ব করলাম না তো?
দেখুন কত কাঁঠাল হয়ে রয়েছে। কাঁঠাল যদিও দেখতে পান, কিন্তু এরকম জঙ্গলের মধ্যে এত সুন্দর ঘর, মানে গ্রাম্য বাড়ি, খুব ভালো লাগছে।
আপনার যাতায়াত কি সাইকেলে দাদা? সাইকেল ছাড়া এখানে কোনো রাস্তা নেই দেখছি। সন্ধ্যেবেলা পর তো। ও দিদি একটা ডাল দেবেন?
টাইম ফুলগুলো কি সুন্দর ফুটে রয়েছে। আমি একটু ডাল চাইলাম, আমার কাছে এই ফুলের ডালগুলো নেই।
কি বিউটিফুল
এই কটা ডাল ওনাদেরকে বলে আমি নিলাম, আমি বাড়িতে গিয়ে লাগাবো।
দাদা। এখানে কি জল ওঠে?
ঘন জঙ্গল, খুবই সুন্দর।
এই গ্রামটা আপনি যদি সার্চ করেন, এই গ্রামটা অ্যাকচুয়ালি নাম হলো আমখই ফসিল পার্ক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি সার্চ করলেই পেয়ে যাবেন।
এটা ফসিল পার্ক।
বলো নেই।
এখানে ভিডিও ক্যামেরা করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ, তা দেখাতে পারলাম না। বাইরে থেকে যেটুকু পারলাম আপনাদের দেখিয়ে দিলাম। আমি ফোন নিয়েই যাচ্ছি, যদি সম্ভব হয় করব। গিরগিটি, এটা বহু বছর আগের গাছ, পাথর হয়ে গেছে। এগুলো সব শালুক ফুল, শালুক না শাপলা যাই হোক কিছু একটা হবে। ভিডিও আমি করতে পারলাম, ক্যামেরাটা নিয়ে এসেছি, এখানে কেউ দেখার নেই, ওই জন্যই করতে পারছি। ওইটা মনে হয় আমড়া গাছ, গন্ধ পাচ্ছি। এটা ছাতিম ফুল।
থ্রি টন, বাপরে বাপ।
ওইদিকে যে পুকুরটা, ওই ওই পুকুরটা খোঁড়ার সময় এই এগুলো পেয়েছে, কাঠের গুঁড়িগুলো। কত লক্ষ বছর আগের জিনিস। জলগুলো দেখেছো? পুরো একেবারে লাল,
সয়েল এটা।
বৃষ্টির জল জমে রয়েছে। জায়গাটার নাম হচ্ছে বনলক্ষ্মী। এরা এখন নাম দিয়েছে, যেহেতু খাবার হোটেল, অনেক কিছু ঘি ফি সব পাওয়া যায়, ওই জন্য ওরা নাম দিয়েছে বনভিলা।
তার জন্য নাম বলো।
বট গাছটা দেখো, এগুলো কি গাছ দিয়ে না বাঁশ দিয়ে করা? গাছ দিয়ে করা না গাছের ডাল দিয়ে? সে ওপরেও সব গাছের ডাল দিয়ে দিয়ে করা।
আরে আসো, কিসের আছে? কিসের আছে? আর আমের আচার আছে নাকি? তোমার কাছে কি আচারের ডিপার্টমেন্ট? হিংদা
ভিডিও ইয়ে করবেন না ভিতরে।
ভিডিও করবে না?
পড়লে ভাত দেবে না, লেলেম বাজার গেলে ভাত দেবে। ভাত খেলে কাকা? ওই ভাত খেলে?
এসে পড়লাম রায়পুর রাজবাড়ি। এখানে ভিডিও করা বারণ, সুতরাং আপনাদেরকে কিছু দেখাতে পারলাম না।
এখানে ভিডিও করা বারণ বলে কিছু ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন।